মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে নারী ও শিশুদের উন্নয়ন, উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে তৈরি নতুন প্ল্যাটফর্ম মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্র ২৬ মার্চ গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভাংনাহাটিতে নতুন কার্যালয় নতুন সংগঠনের আত্মপ্রকাশ হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা এস.এম. মোমোর সভাপতিত্বে একঝাঁক উদ্যমী নারীদের নিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ঐতিহাসিক মুহূর্তে শুভ সূচনা করেন। দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সূচনা করেন প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক পীরজাদা মাওলানা এস.এম. রুহুল আমিন। প্রধান অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করেন মানবাধিকার কমিশন গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাহিন আহমেদ মমতাজি। কমিটি ঘোষণা করেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যাংকার ৩৬০ গ্রিন সার্কেলের চেয়ারম্যান মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান দীপন, মোসাম্মদ ফাতেমা আক্তার খাতুন, মরিয়ম আক্তার, ফিরোজা সহ প্রমুখ। সভায় সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত কমিটি ২ বছরের জন্য ঘোষণা করা হয়। অনুষ্ঠানে এস.এম. মোমোকে নারী উদ্যোক্তা ও সফল সংগঠক হিসেবে স্বাধীনতা স্মারক সম্মাননা, সার্টিফিকেট ও উত্তরীয় পরিয়ে দেন পীরজাদা এস.এম. রুহুল আমিন। মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের নতুন কমিটি ঘোষণা। প্রধান পৃষ্ঠপোষক পীরজাদা এস.এম. রুহুল আমিন, প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট নাহিন আহমেদ মমতাজি, সভাপতি এস.এম. মোমো, সহ সভাপতি মোসাম্মদ ফাতেমা আক্তার খাতুন, সাধারণ সম্পাদক মরিয়ম আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক হাফসা, কোষাধ্যক্ষ ফিরোজা, সদস্য মোসাম্মত রায়হানা আক্তার, উম্মে কুলসুম, নাইমা আক্তার স্মৃতি, শাহনাজ পারভিন, মাহমুদা আক্তার, মরিয়ম বেগম।
আজকে মম নারী ও শিশু উন্নয়ন কেন্দ্রের আত্মপ্রকাশ অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানের সভাপতি আমাদের ছোট বোন শাহিন।
আপনাদের মধ্যে যে কাউকে কেউ অত্যাচার করে, স্বামী স্ত্রীকে যদি অত্যাচার করে বা অন্য কেউ যদি অত্যাচার করে, এটারও যথাযথ বিহিত হবে এবং আপনাদের আর্থিক সঙ্গতি যাতে ফিরে আসে, যেখান থেকে আপনারা আরম্ভ করছেন এর থেকে যেন আর পিছায় না যান, সামনে যাতে এগিয়ে যেতে পারেন সেজন্য ব্যবস্থা করা হবে। আশা করি আপনারা যারা এসেছেন সবাই ভাগ্যবতী যে এরকম একটা সুযোগ আপনারা গ্রহণ করতে যাচ্ছেন। কারণ বাংলাদেশের নির্বাচন হয়তো ডিসেম্বর দিকে হতে পারে। ডিসেম্বর নির্বাচন হলে হয়তো বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসতে পারে। বিএনপি ক্ষমতায় আসলে এটা অনেক তুঙ্গে উঠবে, অনেক উপরে উঠবে এই আপনাদের সংগঠনটা।
বাংলাদেশ সম্মিলিত সাংস্কৃতিক সোসাইটির পক্ষ থেকে স্বাধীনতা সম্মাননা অ্যাওয়ার্ড 2005 আমাদের এস.এম. মমো পেয়েছিলেন। আজকে সেই অ্যাওয়ার্ডটি পিতা তার কন্যার হাতে তুলে দেবেন।
আমার মনে হয় তার জীবনে এটি শ্রেষ্ঠ একটি পুরস্কার, কারণ বাবার হাত থেকে মেয়ের এরকম একটি প্রাপ্তি, এইরকম প্রাপ্তি জীবনে সচরাচর হয় না। সে ভাগ্যবতী, আর তার বাবাও ভাগ্যবান যে তার নিজ কন্যাকে তার গুণের জন্য এরকম একটি পুরস্কার, যেটি সৈয়দ মারগুব মোর্শেদ যে পুরস্কারের সার্টিফিকেটে স্বাক্ষর করেছে সাবেক তথ্য সচিব, যিনি বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি মাহবুব মোর্শেদ, তারই সুযোগ্য সন্তান, আজকে সেই পুরস্কারটি পেলেন।
প্রায় সবাই আমার মুরব্বী, আমার আম্মু, খালা, ভাবি সবাই। আমি কথা বলতে পারতেছি না, সরি সরি, আমার মানে আবেগ হয়ে যাচ্ছে আর কি।
না না, এই দোয়া দেন না, না ওই যে ইয়ে। আচ্ছা আচ্ছা, আমরা আসলে সে অনেক কথা বলে কিন্তু এখানে কথা বলতে পারছে না, কারণ এই প্ল্যাটফর্মটা হচ্ছে তার প্ল্যাটফর্ম, যেখানে সে এই মাটিতে সে জন্মগ্রহণ করেছে, এই মাটিতে সে বেড়ে উঠেছে, এই মাটির সাথে, এই মানুষের সাথে, প্রত্যেকের সাথে তার রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এবং এতগুলো ভালোবাসা একত্রে তার জীবনে এরকম ভাবে পাবে সে নিজেও কখনো চিন্তা করেনি। এবং আজকে আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে, তখন তিনি বলেছিলেন কলা উম্মুকা, তোমার মাকে। দ্বিতীয়বার যখন প্রশ্ন করা হয়েছিল এরপরে আমি সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বললেন কলা উম্মুকা, তোমার মাকে। তৃতীয়বার যখন প্রশ্ন করলো এরপরে সবচেয়ে বেশি ভালোবাসবো কাকে, তখনও আমার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কলা উম্মুকা, তোমার মাকে। চতুর্থবার এসে বললেন কলা আবুকা, তোমার বাবাকে। পঞ্চমবার এসে অন্যান্য আত্মীয় স্বজন। তা যেখানে মা বসে আছে, খালারা বসে আছে, আসলে সেখানে সে তার এই কথা বলা অবশ্যই বলবে, কিন্তু আজকে প্রথম তার এই সৃষ্টি, এবং এরকম সে অনেক কাজ করে, কিন্তু আজকে এরকম ভাবে তার একেবারে যেখানে যে মাটিতে জন্মগ্রহণ করেছে সেই মাটিতে এসে তার নামের উপরে মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের মধ্য দিয়ে তার এই আত্মপ্রকাশ, তার জীবনে কিন্তু একটি নতুন স্বপ্ন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এই স্বপ্ন যেন আপনাদেরকে নিয়ে সে পূরণ করতে পারে, আপনাদেরকে নিয়ে এই স্বপ্ন এগিয়ে যেতে পারে। এবং আমরা বিশ্বাস করি স্বপ্ন সেই স্বপ্ন সফল হয় যে স্বপ্ন কিন্তু জেগে জেগে দেখে। ঘুমিয়ে স্বপ্ন দেখলে খাটের নিচে পড়ে যেতে হয়, আর জেগে যদি কেউ স্বপ্ন দেখে যে আমি এই কাজটি করব, তখন সেই স্বপ্ন সাথে সারথি থাকে এবং সেই স্বপ্ন একদিন পূরণ হয়। তা আমি বিশ্বাস করি এই মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্র এটি একটি স্বপ্ন, যে স্বপ্ন আপনাদেরকে বাংলাদেশ না সারা পৃথিবীতে আলোকিত করবে, ছড়িয়ে নেবে। এবং এই স্বপ্ন আজকে এই গ্রাম থেকে শুরু হলো, এই স্বপ্ন সারা পৃথিবীর মানুষ জানবে যে এখান থেকে একটি স্বপ্ন শুরু হয়েছিল। সেই স্বপ্নের কারিগর আপনারা ছিলেন এবং এই স্বপ্নের নেতৃত্বে আপনারা ছিলেন, এই স্বপ্নের বুনন আপনারা করেছেন এবং আপনাদের মধ্য দিয়ে আজকে আমরা আমাদের মম নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের আমরা আত্মপ্রকাশ ঘটালাম।